নাগবাড়ি ইউনিয়নের ৪, ৫, ৬ ওয়ার্ডের মহিলা মেম্বার।
জোরে বলেন।
ধানগড়া গ্রামে কবির নামে একটা ছেলেকে নাগবাড়ি ব্রিজের উপর, আমি আসলে সত্যি শাহিন মেম্বারের কাছে জানতে পারলাম। শাহিন মেম্বার আমাকে ফোন দিছে যে আপনার ওয়ার্ডে এই নামে কোনো লোক আছে নাকি। আমি তথ্য নিয়ে দেখলাম যে আমার ওয়ার্ডে এরকম লোক আছে কবির নামে। পরে শুনে আমি আসলাম, আসার পরে দেখি যে দারোগা পুলিশ এবং লোকজন অনেক ভর্তি হয়ে গেছে এবং ডুবালু নাকি আসতেছে, এটা জানতে পারলাম। তার মা বাবা, আত্মীয় স্বজন ইত্যাদি সবাই এখানে আছে, কান্নাকাটি করতেছে। আমি এই পর্যন্তই এটুকুই জানি।
ঘটনাটা কখন ঘটছে?
ঘটনাটা সকালে আমি শুনতে পারছি, এখন কখন ঘটছে আমি এটা সঠিক জানি না, রাত কয়টায় ঘটছে না ঘটছে আমি এটা জানি না। আমি সকাল ৯টা ৯:৩০টার মধ্যে জানতে পারছি, আমি শুনে আসছি এখানে।
মানে কবির নামের যে ছেলেটা, ছেলের বাসা কোথায়?
ছেলের বাসা ধানগড়া, উত্তরপাড়া।
বাবার নাম কি?
ওর বাবার নাম জানি কি?
দুলাল।
দুলাল। দুলাল, ওর বাবার নাম দুলাল।
ঠিক আছে।
আমরা আমার এই জায়গায় একটা দুর্ঘটনা ঘটছে। সকালবেলা আমি শুনতেছি এনে ব্রিজের মধ্যে একটা মোটর সাইকেল পড়েছে দোফা, ব্রিজের উপর রক্ত মক্ত পড়েছে, মাথা মজাক পড়েছে। ঘটনা স্থলে আমরা আসলাম, আসা দেখি ঘটনা সত্য। এই জায়গায় আমি দেখলাম রক্ত পড়েছে, মজাক পড়েছে, আর মোটর সাইকেলও পানিতে পড়ে আসলো, ওটা আমরা তুললাম। আমি এলাম এই জায়গার ১ নম্বর ওয়ার্ডের মেম্বার, নাম হলো আমার নাম সাহেব আলী। আমরা তত্ত্ব নিয়ে দেখি এই ছেলের বাড়ি হলো ধানগড়া, আমাকে পরিচিত লোক, কাছের লোক, খুব ভালো লোক আছিল। এই ছেলেরা দুর্ঘটনা ঘটছে এই জায়গায়, আমরা এই তথ্য পাইছি। এখন তুলি নাস্তা তোলা হয় নাই, কোন জায়গায় আছে খোঁজ করা হয় নাই। আমরা এরা ব্যবস্থায় আছি, তোলার ব্যবস্থায় আছি, দেখি কি করা যায়। এই জায়গায় মেম্বার চেয়ারম্যান সবাই আছে, নেতা কর্মী সবাই আছে এই জায়গায়।
একটু রক্ত দেখা যায়।
ও।